হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা তো কম বেশি পোলাও, বিরিয়ানি সাথে মাংসের সাথে শসা সালাদ বানিয়ে খাই, বাট আজকে আমি মাছ দিয়ে রান্না করব। রেসিপি আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন। এখানে আমি শসা কেটে নিয়েছি ফালি করে, আর এখানে নিয়েছি তেলাপিয়া মাছ। মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এখানে নিয়েছি আলু। সো এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো ভেজে নেব। আমি কখনো খাই নাই এভাবে রান্না করে, বাট আজকে আমি ট্রাই করব। আর আপনারা আমার রেসিপিটা ফলো করবেন, যদি ভালো লেগে থাকে আপনারা বাসায় ট্রাই করবেন। এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে ভেজে নেব। অল্প একটু লবণ হলুদ দিয়ে দিলাম। এখন আমি আলুগুলো একটু ভেজে নেব। নতুন আলু এভাবে ভেজে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। বাট বা আলু ভাজা হয়ে গেছে। এখন আমি আবার একটু তেল দিয়ে দিলাম। আমার কাছে তেলের পরিমাণটা কম হয়েছিল। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ একটু ব্রাউন কালার করে ভেজে নিলে তরকারির কালারটা অনেক সুন্দর হয়। সো আমি ভেজে নিয়েছি। দিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ আদা রসুন বাটা, এক চামচ লবণ। এখন আমি মশলাটা পাঁচ মিনিট কষিয়ে নেব। এই তো দেখছেন আমার মশলার কালারটা তো কষানো হয়ে গেছে। এখন আমি শসাগুলো কষিয়ে নেব। আলু তো ভেজে নিয়েছি, আলু পরে দিব। শসাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো অ্যাড করে দিলাম আর এক চামচ লবণ দিয়ে দিলাম। এই তো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল অ্যাড করে দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে দিয়েছি আর কিছু কাঁচামরিচ ফালি দিয়েছি, দিয়েছি ধনিয়া পাতা। মাছগুলো একটু উল্টো পাল্টে দিচ্ছি। এই তো এই তো আমি একটু ডেকে দিয়েছি, এতে করে ধনিয়া পাতা আর কাঁচামরিচের স্মেলটা তরকারিতে ছড়াবে। তো ঢাকনাটা আবার নামিয়ে নিয়েছি। এখন পাঁচ আমার রান্না কমপ্লিট। পাঁচ মিনিট পর নামিয়ে নেব, তেলটা উপরে বেশি উঠলে। এই তো আলহামদুলিল্লাহ আমার রান্না কমপ্লিট। চুলা বন্ধ করে দিয়েছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে তাহলে একটা শেয়ার করে দিবেন।